এভরিওয়ান, আজকে আপনাদেরকে খুবই সুস্বাদু, মুখরোচক, অনেক মজা মজাদার একটা শুটকি ভুনা রেসিপি দেখাবো। আশা করছি আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। তাহলে দেখতে থাকুন আর শুনতে থাকুন। এখানে হচ্ছে আমি রসুন, আস্ত রসুনও দিয়েছি, আবার কুচি করে দিয়েছি। বেশি করে এক কাপের মতো পেঁয়াজ দিয়েছি, আর দুইটা রসুন আস্ত কুচি করেও দিয়েছি, আবার হচ্ছে আস্তাও দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে শুটকি, সুরি শুটকিগুলা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে ভালো করে এই যে ধুয়ে, সিদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটার মধ্যে আমি হচ্ছে আধা কাপের মতো তেল দিয়েছি, আর এক কাপ পেঁয়াজ দিয়েছি, আর দুইটা আস্ত রসুন কুচি করে দিয়েছি, আর আস্ত কিছু কোয়াও রেখে দিয়েছি এগুলার সাথে। এখানে হচ্ছে আলু কুচি করে নিয়েছি। এই যে শুটকির সাথে রান্না করব, শুটকির সাথে দিয়ে রান্না করব। এখনই দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম আধা চামচ হলুদ, হলুদের গুঁড়া, আর হচ্ছে এক চামচ মরিচের গুঁড়া। আর এখানে হচ্ছে আলু কুচি করে নিয়েছি। এবার হচ্ছে মশলাটা কষানোর পরে শুটকিগুলা দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে আলুগুলা দিয়ে দিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিলাম, লবণও দিয়ে দিই, যার যতটুকু প্রয়োজন ততটুকু লবণের পরিমাণটা দিবেন। এখন ভালো করে ভাজা ভাজা করব, ঢেকে দিব। শুটকি ভুনাটা খেলে একদম পুরা আর কোনো তরকারি লাগবে না, এত টেস্ট আর এত মজাদার, এত লোভনীয়।
একদম ভাজা ভাজা করব, ভুনা ভুনা করব। আলু, রসুন, আলু সবই সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো আমার শুটকি ভুনা হয়ে গিয়েছে। একদম গায়ে এক ফোঁটাও পানি নেই, একদম শুকনা ভুনা করেছি।